আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আমি আজকে শারমিন রাজ সম্পর্কে বলবো। তার গতকাল কিন্তু শারমিন রাজ রাজের আসল মুখোশ খুলে দিয়েছে, আসল গোমর গোমর ফাঁস করে দিয়েছে। তো শারমিন রাজ রাজের নিয়ে কিন্তু এই প্রায় এক মাস যাবৎ মানে অনেক কিছু হচ্ছে। তো ওদের এখনও মানে কাগজপত্রের ডিভোর্স হয় নাই, কিন্তু দুইজন কিন্তু কেউ কারোর কাছ সাথে থাকছে না আর কি। শারমিন কিন্তু এখন ওর বাবার বাড়িতে। তো আসলে রাজ কিন্তু যেটা শারমিনের কথা শুনলাম, সব কিছু শুনে মনে হচ্ছে রাজ আসলে একটা প্রতারক, একটা ভণ্ড। ও শুধুমাত্র টাকার লোভে বা ইউটিউবে ওর মানে চ্যানেলটা দাঁড় করানোর জন্য শারমিনকে জাস্ট ব্যবহার করেছে। আসলে ও যদি সত্যি সত্যিই শারমিনকে ভালোবেসে বিয়ে করতো, তাহলে কিন্তু শারমিনের সাথে এটা করতে পারতো না। তো শারমিন কিন্তু ছয় মাসও সংসার ওদের হয়নি, ওদের সম্ভবত চার পাঁচ মাস সংসার করছে। তো এর মধ্যে কিন্তু শারমিন অনেক কিছু দিয়েছে রাজকে, আইফোন কিনে দিয়েছে, বাইক কিনে দিয়েছে, তারপরে রাজের পাত থেকে মাথা পর্যন্ত মানে যত কাপড় চোপড় যা কিছু লাগে দেখলাম অনেক কিছু দিয়েছে, সেগুলো কিন্তু সব রিটার্ন দিয়েছে। শারমিন কিন্তু ভিডিওতে সব কিছু দেখিয়েছে। তো রাজ হচ্ছে চার পাঁচ মাসের সংসারের যে বাজার খরচ, বাসা ভাড়া, এগুলো রাজ দিয়েছে। তা রাজই তো দেবে, কারণ একটা মেয়ের যখন বিয়ে হয়, বিয়ের পরে কিন্তু তার ভরণ পোষণের সমস্ত দায়িত্ব তার হাজব্যান্ডের থাকে। তো সেই হিসেবে তার হাজব্যান্ড মানে রাজ সব কিছু বিয়ার করছে। আর যেখানে যারা ঘুরতে গেছে কক্সবাজার, তারপরে যে তিশা ওদের বাসায়, তারপরে ওদের গ্রামের বাড়ি, তারপরে শারমিনের ফুফুর বাড়ি, যেখানে গেছে সমস্ত খরচ কিন্তু শারমিনের আর কি। মানে নতুন জামাই গেলে যে একটা খরচ আছে, মিষ্টি নিয়ে যেতে হয়, তারপরে অনেক কিছু করতে হয়, যাতায়াতের যে খরচ, সব কিছু কিন্তু শারমিন বিয়ার করছে। আর সংসার চালাইছে হচ্ছে রাজ। এখন শারমিন কিন্তু এতদিন ওইভাবে মুখ খোলেনি, তবে আমার যেটা ধারণা আছে মনে হয় না শারমিন আর রাজের সংসার করবে। তো রাজ হচ্ছে আসলেই মূলত প্রথম থেকে ওর হচ্ছে টার্গেট ছিল যে ও চ্যানেলটা দাঁড় করে শারমিনকে রাখবে না আর কি। তো মেইন সূত্রপাত হয়েছে নাকি যে শারমিনের যে কার্ড ছিল আর কি, ব্যাংকের যে কার্ড, মানে ওর যে ইউটিউবের যে স্যালারি আসে, তো ব্যাংক ব্যাংকে তো অ্যাকাউন্ট থাকা লাগে, তা সেই অ্যাকাউন্টে জমা হয়। তো তার তো একটা কার্ড ছিল, সে কার্ড নাকি বিয়ের পর থেকে রাজের কাছে ছিল। তো শারমিন নাকি রাজের কাছ থেকে সেটা এমনিতে নিয়েছিল, কোনো রাগারাগি না, ওর ফুফুর বাড়ি না কোথায় যাওয়ার সময় টাকা উঠাবে সে কারণে। এই প্রথম হচ্ছে এই এটা কারণ, মানে রাজের কাছে শারমিন কার্ড নিছে, সে প্রথম কারণ আছে এটা। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে শারমিনের ভাই বিলাল জমি কিনতে চেয়েছিল মাঝে, ওদের গ্রামের বাড়ি দেখছেন কম বেশি যারা ওদের ভিডিও দেখেন, তো সেই জমিতে কিছু টাকা কম পড়ছিল, সেখানে নাকি শারমিনের কাছে তিন লক্ষ টাকা ধার হিসেবে নিয়েছিল। তো সেই টাকা নিয়ে নাকি দ্বিতীয় রাগ সেখান থেকে হচ্ছে রাজের কাছে, মানে রাজ যেটা বলতে চায় যে তুমি কারোর টাকা পয়সায় যে তুমি দেশে মানে বিলালের বিলালের যে টাকা দিয়েছে হেল্প করছে, এটা আর কি রাজ ভালোভাবে নেয়নি, পছন্দ করেনি। আর শারমিনের কথা আছে, শারমিন তো সে নিজে ইনকাম করে তার নিজের টাকা দিয়েছে, এটা তো তার হাজব্যান্ডের টাকা টাকা না। দেখা গেলো তার ভাইকে হয়তো সাহায্য করছে, ঠিকই বিলাল ভাই আবার পরে তাকে রিটার্ন দিয়ে দেবে। কিন্তু রাজ যেটা চেয়েছিল যে বিয়ের পরে শারমিনের সব কিছু সে মানে নিজের হাতের মধ্যে করে নেবে, তা সেটা আর কি রাজ পারতেছে না বা পারবেও না। সে কারণে কিন্তু রাজ বহু নাটক করছে, এর মধ্যে সুসাইডের নাটক করছে, তারপরে বাসা চেঞ্জ করে নিয়ে গেল এখান থেকে নারায়ণগঞ্জে, আবার লোকজন নিয়ে কিন্তু বিচার সালিশ করে আবার শারমিনও সেখানে গেছিলো, সেখান থেকে আবার ঢাকায় ব্যাক করে আসছে। আবার রাজ কিন্তু দুই তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিল যে আমি সম্ভবত আর ইউটিউবিং করবো না, আমি ইউটিউবে ছেড়ে দিচ্ছি, আমার হুমকি দিচ্ছে হ্যান স্যান অনেক কিছু বলছে। তো এর আগেও কিন্তু কয়েকবার রাজ বলছে যে আমি ইউটিউবিং করবো না, ইউটিউবিং আমার পক্ষে সম্ভব না। আবার কিন্তু দেখা গেল পরের দিনই কিন্তু সে ঠিকই এসে ভিডিও দেয়। তো এই হচ্ছে কথা। তারপরে বিয়ের দেড় মাসের মাথা নাকি শারমিনের গায়ে প্রথম হাত তোলে, শারমিনের নাকি তিন চার দিন মারছে। তো দেড় মাসের মাথা নাকি শারমিনের গলা চেপে ধরছিল একদম। শারমিন বললো যে আর হাফ তিরিশ সেকেন্ড থাকলে আমি মারা যেতাম, এরকম অবস্থা আর কি। আর মাঝে দুইবার না একবার নাকি বেধড়ক মার দিয়েছে শারমিনকে। তা আসলে এটা তো ঠিক না, শারমিনকে কেন মারবে, তোর ভালো লাগে না ভাই তুই তাকে বল যে আমার তোমার ভালো লাগে না বা এটা ভালো লাগে না, কেউ এটা সমস্যা, মুখে বল, কিন্তু গায়ে হাত তুলবে কেন? আমার কাছে মনে হয় যেসব পুরুষেরা বউদের গায়ে হাত তোলে আসলে তারা পুরুষ মানুষ না, তারা পুরুষ নামের কলঙ্ক। তো বউদের গায়ে হাত দিলে বা মারাধরা করলে এতে কিন্তু আরও হিতু বিপরীত হয়। দেখা গেলো কি অনেক সময় সংসার টিকে না, যে যেরকমটা এখন কিন্তু শারমিনের ক্ষেত্রে সেটাই হচ্ছে। আর শারমিন যেহেতু ইনকাম করে, সে কেন তার স্বামীর কাছে মারধর খায় খেতে যাবে, তারপরে তার বাবার বাড়ি আসতে দেবে না, তার ভাইদের সাথে মিশতে দেবে না। তো এগুলো তো ঠিক না। সুন্দরভাবে যদি দুইজন দুইজনকে বোঝানো হয় যে দেখো আমার এটা পছন্দ না, তুমি এটা করে না বা কম যেও, এটা করলে হয়। আবার শারমিনও কিন্তু গ্যাঞ্জাম না করে এটা তাকেও সুন্দরভাবে বলতে পারে, যেহেতু দুইজনের পছন্দের বিয়ে আর কি। ওদের নাকি দুই বছর প্রেম ছিল, তারপরে তো ফ্যামিলির সাথে নিয়ে বিয়ে করছে। তো এই বিয়েতে কিন্তু আমি আগে এক ভিডিওতে বলছিলাম, রাজ কিন্তু এক টাকাও খরচ করেনি, সমস্ত খরচ মানে মেয়ের পক্ষে ছেলের পক্ষে যত খরচ হয়েছে সব খরচ কিন্তু শারমিন দিছে। তো এখানে কিন্তু আসলে আমার মনে হয় রাজ অনেকটা চালাকি করছে, চালাকি করে শারমিনের টাকাগুলাই খরচ করাইছে আর কি। ও ইচ্ছা করলে কিন্তু রাজ একটা পুরুষ মানুষ, সেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা ধার করে বিয়েটা করতে পারতো না। সে সে কিন্তু শুনলাম যে রাজের পরা যে পায়জামা পাঞ্জাবি, তারপর মানে যা কিছু আনছে শারমিনের জন্য বিয়েতে সমস্ত কিছু নাকি সব শারমিনের দেয়া, শারমিন টাকা দিছে, সেই টাকা দিয়ে কিন্তু রাজ সব সমস্ত বিয়ের মার্কেটিং করছে। তো তারপরে শারমিন চার মাস বিয়ে হতে পারেনি, ওকে আইফোন কিনে দিয়েছে, কাপড় চোপড় জুতা, তারপরে বাইক। এরপরেও কি তাকে মারা লাগে? এরপরে কি শারমিনের মারার খুবই দরকার ছিল রাজের? তাকে সুন্দরভাবে বোঝাতে পারতো যে তোমার একটা ভবিষ্যৎ আছে, দেখো দিও কি দিও, সেটা আবার রিটার্ন নিও, বা এগুলো কিন্তু খুব বেশি করা ঠিক না, আবার বেশি বেশি করতে যায় না, বা বেশি খরচ করে না, আমাদের তো একটা ভবিষ্যৎ আছে। সুন্দরভাবে কিন্তু দুজন আলাপ করে নিলে কিন্তু এই গ্যাঞ্জাম ফ্যাসাদটা হয় না। আবার শারমিন ওদের ফ্যামিলিতে নাকি মানে যে কোনো অসুস্থ, ও যেহেতু শারমিনের বাবা মারা গেছে, অসু যেই অসুস্থ হয় না কেন শারমিন নাকি ডাক্তারের কাছে নিয়ে যায়। তো রাজ কিন্তু সেটা পছন্দ করে না যে শারমিন এইগুলা করুক আর কি। সে চায় মানে শারমিন ইনকাম করবে, রাজও ইনকাম করবে, শারমিনের টাকা পয়সা সব কিছু রাজের আয়ত্ত থাকবে এবং রাজ যেভাবে চালাবে শারমিনকে সেভাবে চলবে। তা আসলে কিন্তু সেটা সম্ভব না, কারণ শারমিন যদি ইনকাম না করতো সেটা একটা কথা ছিল, যেহেতু সে ইনকাম করে সেহেতু সে রাজের অত মানে ইসের মধ্যে যা যাবে কেন? দেখা গেলো অবশ্যই বিয়ের পরে মেয়েদেরকে হাজব্যান্ডের কথা শুনতে হবে, কিন্তু বাবার বাড়ি যাওয়া যাবে না, তাদের সাথে যোগাযোগ রাখা যাবে না, এগুলো তো ঠিক না। তো সুন্দরভাবে কিন্তু আসলে রাজ বোঝাতে পারতো শারমিনকে এবং শারমিনও রাজকে বোঝাতে পারতো। তো আসলে ভালোবাসার বিয়ে যে ছয় মাস হলো না, এখনই যদি এরকম অবস্থা হয় তো মনে হয় না এই সংসার টিকবে। কারণ শারমিন এতদিন মুখ খুলেনি, এখন মুখ খুলছে মানে মনে হচ্ছে যে শারমিনের সংসার আর বেশি দিন যাবে না, এই আর কি। তো আসলে বলে না যে হাড় ভেঙে গেলে জোড়া লাগে, কিন্তু মন ভেঙে গেলে জোড়া লাগে না। আর জোড়াতালি দিয়ে কিন্তু ঘর সংসার করানো যায় না। তো আমার মনে হয় যে এখনও যদি ওরা মনে করে যে না সব কিছু ভুলে আবার এক হই, তাহলে আমার মনে হওয়াটাই ভালো। আর যদি মনে করে যে না আমাদের পক্ষে আর সম্ভব না, হলে আরও অশান্তি বাড়বে, তাহলে মনে হয় এখানেই শেষ করা উচিত। তবে রাজ নাকি অনেক মারধর করে শারমিনকে, এই জন্য শারমিন ভয়তে আর কি যেতে চাচ্ছে না। তো আসলে আমরা মেয়েরা আমরা সবাই খুবই অসহায়, শ্বশুরবাড়ি আমাদেরকে কম বেশি সকলেরই এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। তা সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।